বছরের শেষে বিগত দিনের ফেলে আসা বেশ কিছু ঘটনা নিয়ে দেখে নিচ্ছি ফিরে দেখা 2025।
ঘটনা দুর্ঘটনায় কেটে গেল আরও একটি বছর। বিদায় 2025, স্বাগত 2026। ভারত সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগ আয়োজিত শিশু বিজ্ঞান কংগ্রেসে জাতীয় স্তরে অংশ নিল কোচবিহারের কন্যা বিদীপ্তা দত্ত। দলীয় 10 কাউন্সিলের অনাস্থায় পদ হারালেন তৃণমূলের চেয়ারপারসন কৃষ্ণা ঈশ্বর। নাটকীয় পট পরিবর্তন, 24 ঘন্টার মধ্যে মত বদল, চেয়ারপারসন হিসেবে পুনর্বহাল কৃষ্ণা দেবী। প্রয়াত হলেন রাসচক্রের নির্মাতাদের অন্যতম আলতাফ মিয়া। সম্পূর্ণ মহিলা পরিচালিত রেলওয়ে স্টেশন হল কোচবিহার স্টেশন। কোচবিহার জেলা বিজেপি সভাপতির দায়িত্ব পেলেন অভিজিৎ বর্মন। রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান হলেন হরিধর দাস। পদ থেকে সরানো হলো বংশীবদন বর্মনকে। 2016-র এসএসসি প্যানেল বাতিল, আদালতের রায়ে চাকরিহারা প্রায় 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মী। ওয়াকফ সম্পত্তি আইন নিয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে দেশ জুড়ে আন্দোলন। কাশ্মীরে পহেলগামে জঙ্গি হামলায় মৃত 26, দেশ জুড়ে শোকের ছায়া। বাংলাদেশি দুষ্কৃতীদের হাতে শীতলকুচি সীমান্ত থেকে অপহৃত কৃষক উকিল বর্মন, প্রশাসনিক চেষ্টায় অবশেষে ঘরে ফিরলেন তিনি। আইসিএসই পরীক্ষায় সর্বভারতীয় স্তরে পঞ্চম স্থান পেল মাথাভাঙ্গার রামজি ইসলাম। আইএসসি পরীক্ষায় রাজ্যে দ্বিতীয় অনুষ্কা রায়, পঞ্চম অত্রেয়ী দত্ত। মাধ্যমিক পরীক্ষায় রাজ্য মেধা তালিকায় অষ্টম ও নবম স্থান দখল করল তুফানগঞ্জের এনএনএম হাই স্কুলের অনির্বাণ দেবনাথ ও দেবাঙ্কন দাস। কাশ্মীর হামলার প্রত্যাঘাত, অপারেশন সিঁদুর, ধ্বংস জঙ্গি ঘাঁটি, বিজয় উল্লাস কোচবিহারে। উচ্চ মাধ্যমিক মেধা তালিকায় 6 কৃতি, দ্বিতীয় তুষার দেবনাথ, পঞ্চম ঐশিক দাস, সপ্তম প্রিয়ঙ্কা বর্মন, অষ্টম কৃষ্ণ সরকার, লীলা দাস, নবম সত্যবণিক। দুপুরে হঠাৎ শাটডাউন জেলা শাসকের করণ, দপ্তর ফাঁকা করে ছুটি ঘোষণা। নতুন করে তৈরি রথে চেপে মাসির বাড়ি গেলেন মদন মোহন। স্বাধীনতা দিবসের কুচকাওয়াজে অংশ নিয়ে বিশেষ সাফল্য কোচবিহার রামভোলা উচ্চ বিদ্যালয়ে। কলকাতার রেড রোডে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে হয় এই অনুষ্ঠান। আদালতের রায়ে কোচবিহার জেলা পুলিশ সুপারের সাথে দেখা করতে এসে খাগড়াবাড়িতে বিক্ষোভের মুখে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ডোডেয়ারহাটে ভরা বাজারে প্রকাশ্য দিবালোকে গুলিবিদ্ধ তৃণমূল কর্মী অমর রায়। ডাউয়াগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান কুন্তলা রায়ের পুত্রের মৃত্যুতে শোকের ছায়া। উত্তরবঙ্গ জুড়ে প্রকৃতির তাণ্ডব, বিধ্বংসী প্রাকৃতিক বিপর্যয়ে ব্যাপক ক্ষতি। কালীপূজার রাতে অতি সক্রিয়তার অভিযোগ পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের বিরুদ্ধে। প্রতিবেশীদের ওপর লাঠি পেটার অভিযোগ, প্রতিবাদে বিক্ষোভ। সেখানেও পুলিশের বিরুদ্ধে আক্রমণের অভিযোগ। ঘটনাক্রমে এসপির বদলির নির্দেশ নবান্নের। রাজ্য জুড়ে শুরু এসআইআর প্রক্রিয়া। কলকাতার এক স্বর্ণ ব্যবসায়ীকে খুনের দায়ে গ্রেপ্তার কোচবিহারের তৃণমূল নেতা সজল সরকার। তৃণমূলের দলীয় নির্দেশ মেনে পৌরসভার পদ থেকে পদত্যাগ তুফানগঞ্জের উপপৌরপতি, মাথাভাঙার পৌরপতি, হলদিবাড়ির চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের। পদত্যাগ করলেন না কোচবিহার পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ। কোচবিহারে এলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক বৈঠক বাদেও করলেন জনসভা। পৌর প্রধান পদে বহাল রবীন্দ্রনাথ ঘোষ, করলেন না পদত্যাগ। এসআইআর প্রক্রিয়া খসড়া তালিকা প্রকাশ। কোচবিহার জেলার 9টি বিধানসভা কেন্দ্রে বাদ পড়ল 1,13,370 জনের নাম।